সিএসএস ভিএসির অধীনে পরিচালিত রাজ্যের 1611টি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে বৃত্তিমূলক বিষয়গুলি বর্তমানে উচ্চ মাধ্যমিক লেভেলে একটি অপশনাল ইলেকটিভ সাবজেক্ট হিসেবে পরিগণিত হয়। এই নিয়ে রাজ্যের NSQF ভোকেশনাল শিক্ষকদের দীর্ঘদিন দাবি ছিল যে এই বৃত্তিমূলক বিষয়গুলিকে উচ্চ মাধ্যমিক বিভাগে একটি কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট হিসাবে ট্রিট করা হোক। এবার সেই লক্ষ্যে Directorate of Vocational Education and Training এর পক্ষ থেকে 20/6/2025 তারিখ মেমো নম্বর সহ রাজ্যের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের মাননীয় সভাপতি মহাশয়কে একটি নির্দেশ বার্তা দিয়েছেন, যেখানে রেফারেন্স হিসাবে একটি মিটিংয়ের সারাংশ উল্লেখিত হয়েছে। সেখানে দেখা যাচ্ছে খুব শীঘ্রই উচ্চ মাধ্যমিক কাউন্সিল থেকে বৃত্তিমূলক বিষয়গুলিকে কম্পালসারি ইলেকটিভ সাবজেক্টে পরিগণিত করার ব্যাপারে নির্দেশ বার্তা দিতে পারেন। সুতরাং এক কথায় দেখতে গেলে রাজ্যের NSQF ভোকেশনাল শিক্ষকদের দীর্ঘদিনের অন্যতম একটি দাবি বাস্তবে পরিণত হতে চলেছে। তো চলুন বিষয়টি সম্পর্কে আমরা একটু বিস্তারিতভাবে শুনে নিই। তো এখনো চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেই ভিডিওগুলো দেখবেন এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও তৈরি করার আগ্রহ জন্মায়। গত 26/5/2025 তারিখে অনুষ্ঠিত হওয়া একটি মিটিং, যেটা অনুষ্ঠিত হয়েছিল West Bengal Council of Higher Secondary Education, Directorate of Vocational Education and Training, West Bengal State Council of Technical and Vocational Education এবং Pandit Sundarlal Sharma Central Institute of Vocational Education Bhopal এর মধ্যে। এই সভায় একাদশ শ্রেণীতে বৃত্তিমূলক বেছে নেওয়া শিক্ষার্থীদের সংখ্যা হ্রাস এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য সিএসএস ভিএসির অধীনে বৃত্তিমূলক বিষয়ের নম্বর বন্টন সম্পর্কে অনুষ্ঠিত হওয়ার মিটিংয়ের বিষয়বস্তু রেফার করা হচ্ছে। এই মিটিংয়ে সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর থিওরি এবং প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রে নম্বর বন্টন 50-50 করা হবে, অর্থাৎ 50 নম্বর থিওরি এবং 50 নম্বর প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া হবে। সভার আলোচনা অনুসারে Directorate of Vocational Education and Training এবং State Council of Technical and Vocational Education বৃত্তিমূলক বিষয়ের জন্য সমস্ত সেমিস্টারের পাঠ্যক্রম সংশোধন করছে। সেখানে দেখা যাচ্ছে প্রতিটি বৃত্তিমূলক বিষয়ে নতুন থিওরি ভিত্তিক নম্বর 50 নম্বর থাকবে, যার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ সেমিস্টারের প্রত্যেকটিতে 25 নম্বর করে থাকবে এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রত্যেকটিতে 50 নম্বর প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে। একাদশ শ্রেণীর জন্য শুধুমাত্র দ্বিতীয় সেমিস্টারে এই প্র্যাকটিক্যাল পরিচালিত হবে এবং দ্বাদশ শ্রেণীর জন্য চতুর্থ সেমিস্টারে একীভূতভাবে এই প্র্যাকটিক্যাল পরীক্ষা পরিচালিত হবে।
একাদশ এবং দ্বাদশ শ্রেণী উভয় ক্ষেত্রেই 2025-26 শিক্ষাবর্ষ থেকে এই সমস্ত প্রস্তাবগুলি বাস্তবায়নের জন্য সংশোধিত পাঠ্যক্রমটি যত তাড়াতাড়ি সম্ভব কাউন্সিলে জমা দেওয়া হবে। উপরিউক্ত বিষয়গুলির পরিপ্রেক্ষিতে এই অধিদপ্তর আপনার সম্মানিত অফিসকে একাদশ ও দ্বাদশ শ্রেণীর জন্য সিএসএস ভিএসির অধীনে বৃত্তিমূলক বিষয়গুলির ক্ষেত্রে নতুন নম্বর কাঠামোর জন্য একটি বিজ্ঞপ্তি জারি করার জন্য অনুরোধ করা হচ্ছে এবং কাউন্সিলের পরীক্ষা নিয়ন্ত্রণ 2024 এর রেগুলেশন 9 অর্থাৎ 9 রুলস এই সুবিধাগুলো অ্যাভেল করার জন্য অনুরোধ করা হচ্ছে। এই বিষয়ে আপনার প্রাথমিক পদক্ষেপ 2025-26 শিক্ষাবর্ষ থেকে একাদশ এবং দ্বাদশ শ্রেণী উভয় ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক স্তরে সিএসএস ভিএসির অধীনে বৃত্তিমূলক বিষয়গুলি বেছে নেওয়ার ক্ষেত্রে শিক্ষার্থীদের ব্যাপকভাবে সহায়তা করবে। শুভেচ্ছা সহ Director, Directorate of Vocational Education and Training. যাই হোক, 20/6/2025 তারিখ মেমো নম্বর সহ যে বিজ্ঞপ্তি Directorate of Vocational Education and Training এর পক্ষ থেকে West Bengal Council of Higher Secondary এডুকেশনকে দেওয়া হয়েছে, তার সম্পূর্ণ বাংলায় ব্যাখ্যা এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।